এই টেকনিকটি আপনি জেনে রাখুন, তাহলে খুব সহজে zipper দিয়ে বা চেইন দিয়ে একটা ব্যাগ তৈরি করতে পারবেন। প্রথমে আমরা 23 সিএম একটা মার্ক করে নিয়েছি, আপনারাও চাইলে কম বেশি করতে পারেন। এরপরে 23 সিএম বরাবর আমরা সেলাই করে নিচ্ছি। দেখুন ঘুরিয়ে নিলাম, বাকি অংশটা আমরা সেলাই করে নিব। এভাবে দুটো zipper একসাথে সেলাই করার পর যেখানে শেষ হবে ওখানে যে আমাদের লাস্ট যে জিপারের অংশটা রয়েছে ওখানে আমরা বাকি অংশটা দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই দুটো জিপারকে আমরা একদম পুরোটা সেলাই করে নিলাম। লাস্টে একটা ব্যাক হিসেবে দিলাম। এরপর এখন zipper লাগাবো, লাগাচ্ছি লাগাচ্ছি লাগাচ্ছি, লাগাতে লাগাতে গিয়ে দেখুন একদম সুন্দর ইউনিক একটি আমাদের ব্যাগ তৈরি হয়ে গেল। এরপরে দেখুন এখানে আমরা মোবাইল রাখতে পারবো, চাইলে কলম রাখতে পারবো, চাইলে দেখুন আমরা মোবাইল রাখলাম, দুটো তিনটে মোবাইল ঢুকে গেল। এরপর আমরা কলম রাখতে পারি, চাইলে যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই ব্যাগের মধ্যে অনেকগুলি কলম রাখতে পারবেন। দেখুন কতগুলি কলম রাখলাম। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে শুধুমাত্র zipper দিয়ে সুন্দর একটি ইউনিক এবং সুন্দর করে একটি ব্যাগ তৈরি করে নিতে পারেন।